আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার কবুতর, আমার শখের কবুতর, আলহামদুলিল্লাহ। কেবলই বাচ্চারে খাবার দাবার খাওয়াই দিছে বাবা এবং মা দুইজনই। খাওয়ানোর পরে আমাদের মারা যেমন বাচ্চারা দুপুরে খাওয়ানোর পরে ঠিক সুন্দর মতো ঘুম পাড়ায় দেয়, ঠিক তেমনই একটা দৃশ্য। আসলে দেখে পুরো মনটাই কি বলে একটা আলাদা রকমের ভালো লাগা কাজ করে। মার ঘুম পাড়ানোতে বেবি দুইটা যদি একটু ফলো করেন ক্লিয়ারলি বুঝতে পারবেন এরা দুইজনে পুরোপুরি ঘুমাই গেছে। হ্যাঁ, আমি ভিডিওটা নেওয়ার সময় প্রথমে আমি কিছুক্ষণ ফলো করার পরে বুঝতে পারলাম যে একটা ঘুমাই গেছে, দ্বিতীয়টা ঘুম পাড়ানো যখন স্টার্ট করছে তখনই আমি ভিডিওটা চালু করছি। সো এটা আসলে অবাক করা ব্যাপার যে বাবা মা পেট ভরায় বাচ্চারা খাবার খাওয়ানো শেষ, দেন সুন্দর মতো দুইটা বাচ্চারাই একই স্টাইলে বসায় সুন্দর মতো ঘুম পাড়াই দিল। বিশেষ করে মা তার মমতায়। আমি একটু ডিস্টার্ব করলাম আর কি দেখানোর জন্য, যে আসলে অনেকে মনে করতে পারেন বাচ্চা দুইটা আদেও আছে না গেছে। সো একটু ডিস্টার্ব করলাম ওদের। দুইটার এক কবুতরই আল্লাহর রহমতে। দোয়া করবেন সবাই। ধন্যবাদ সবাইকে।